ফোন আসে, ভাঙড়ের নেতৃত্বদের কাছে ফোন আসে, একটু খোঁজ নিয়ে দেখুন কিসের জন্য। কোন জায়গায় রক্ত না পেলে ওরা ভালো করে জানে, ভাঙড়কে যদি বলা হয় রক্তের ব্যবস্থা করতে, ওরা প্রয়োজনে ব্লাড ব্যাংকে রক্ত না থাকলেও বেডে গিয়ে ভাঙড়ের ছেলেরা রক্ত দিয়ে আসবে। এই ভাঙড় আমরা তৈরি করছি, এই ভাঙড়ের পরিচয় তৈরি হচ্ছে। কদিন আগে আর্মিতে চাকরি করে, ইন্ডিয়ান আর্মি, তার পরিবারের রক্তের প্রয়োজন হয়েছিল, খুঁজে খুঁজে আমাদের নাম্বার জোগাড় করে আমাদেরকে ফোন করে, কিন্তু তখন ব্লাড ব্যাংকে ফোন করার পরে দেখলাম রক্ত নাই। আমরা আর্মিকে তার পরিবারকে আশ্বস্ত করলাম, চিন্তিত হবেন না, আমরা ভাঙড়ের ছেলেকে, অন্য জায়গার ছেলেও নয়, ভাঙড়ের ছেলেকে হসপিটালে পাঠিয়ে আপনার পরিবারের বিপদগ্রস্ত পরিবারের পাশে রক্ত দিয়ে আমার ভাঙড় দাঁড়াবে। আমাদের ভাঙড়ের এই নেতৃত্বদেরকে বললাম, সাথে সাথে আপনাদেরই ছেলেরা আমাদের ভাঙড়ের ভোটার রেডি হলো, কলকাতা আর্মি হসপিটালে গিয়ে রক্ত দিল, আমার এক ইন্ডিয়ান আর্মির পরিবার প্রাণে বাঁচলো। এটাই হচ্ছে ভাঙড়।